আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘদিন আমি একটু ব্যস্ত থাকার কারণে মার্কেটে মার্কেটে যদিও ইনভলভ ছিলাম, তবে ইউটিউবে ভিডিও আপলোড আপলোড দিতে পারি না, জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি সামনের দিনগুলো থেকে কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বাকি সময়টুকু অর্থাৎ কয়েকটা মিনিট আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে আমি মার্কেট আপডেটের পাশাপাশি দুটি সেক্টর অর্থাৎ it sector এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং সেক্টরের দু একটা লিডিং স্টকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আগেই বলে রাখতেছি, শেয়ার বাজার অত্যন্ত সংবেদনশীল। আমার এই বিশ্লেষণ কাউকেই শেয়ার বাই অর সেল করতে উৎসাহ প্রদান করে না, তাই নিজে জেনে বুঝে বিনিয়োগ করুন, কখনোই গুজবে কান দেবেন না এবং প্যানিকে প্যানিকগ্রস্ত হবেন না। সুতরাং আমার এই অ্যানালাইসিস কখনোই কাউকে বাই সেল নির্দেশ করছে না। যাই হোক, আজকে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের আমরা ইন্ডেক্স যদি লক্ষ্য করি, আজকে দিনের শুরুতেই কিন্তু আমরা বেশ কিছু পয়েন্ট আমরা নেগেটিভ ছিল। কোনো এক সময় দেখুন প্রায় তিপ্পান্নশোর কাছাকাছি এসেছিল এবং মার্কেট অর্থাৎ সময় একটু বাড়ার পাশাপাশিতেই প্রায় সাথে সাথেই অর্থাৎ দশ পনেরো মিনিটের ব্যবধানেই আমরা দেখেছি ইন্ডেক্স আস্তে আস্তে পজিটিভের দিকে চলে যায় এবং এক পর্যায়ে আমরা প্রায় পঞ্চাশ আপ করে অর্থাৎ কত বাষট্টি পয়েন্ট প্রায় তেষট্টির কাছাকাছি আমরা পজিটিভ দেখেছি। এটা ইন্ডেক্স অর্থাৎ মার্কেটের জন্য শুভ সূচনা আমরা লক্ষ্য করতেছি, কারণ গতকাল কিন্তু মাত্র একশো উনষাট একশো উনষাট কোটি অর্থাৎ প্রায় ষাট কোটির কাছাকাছি লেনদেন হয়েছে, মাত্র মাত্র লেনদেন হয়েছে। যদিও বর্তমানে লেনদেন কিন্তু এগারোটার থেকে দুইটা অর্থাৎ প্রায় চার ঘন্টা, এগারোটার থেকে বারোটা, একটা, দুইটা, তিন ঘন্টার লেনদেন মাত্র হচ্ছে জন্য এবং প্যানিক একটা সিচুয়েশান ছিল জন্য কিন্তু গতকাল আমরা প্রায় পঁচানব্বই পয়েন্ট নেগেটিভ ছিল এবং কোনো এক সময় গতকাল আমরা ইন্ডেক্স প্রায় হান্ড্রেড পার করেছিল, পরবর্তীতে কিছুটা রিকভার করেছে। এটা আমরা শেষ বেলায় রিকভার করেছে, এটা কিন্তু আশার বাণী ছিল। যাই যাই হোক, তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু প্যানিক সকালের দিকে যদিও ছিল, পরবর্তীতে আমরা কিন্তু মার্কেট অনেক ঘুরে দেখতে দেখেছি। বিশেষ করে ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইলস থেকে শুরু করে অর্থাৎ ব্যাংক সেক্টরটা খুব ভালো মুভমেন্ট করেছে, জন্যই আমরা ইন্ডেক্স আজকে পজিটিভ মুভমেন্ট পেয়েছি এবং লেনদেন কিন্তু প্রায় তিন গুণ, গতকাল থেকে প্রায় তিন গুণ, অর্থাৎ গতকাল একশো ষাট উনষাট কোটি সামথিং, আজকে কিন্তু দেখুন প্রায় পাঁচশো কোটি এর কাছাকাছি লেনদেন হয়েছে, যা গতানুগতিকভাবে আমরা আশা করা যাচ্ছে ইন্ডেক্স এখান থেকে ঘুরে দাঁড়া দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আজকের ডিএসইএক্স ইন্ডেক্স যদি আমরা চার্ট যদি লক্ষ্য করি, চার্টে কিন্তু আমরা ফেব্রুয়ারি ফেব্রুয়ারি রিট্রেসমেন্টের মাধ্যমে আমরা দেখেছি ফিফটি পার্সেন্ট যে যে কারেকশান ঠিক এই লেভেলের নিচে এসেছিলো কোনো এক সময়। দেখুন সকালের দিকে আসছিল, পরবর্তীতে এখান থেকে কিন্তু আস্তে আস্তে বাই প্রেশারের কারণে এবং অনেক বড় ভলিউমে কিন্তু এই সাপোর্ট থেকে ঘুরে দাঁড়িয়েছে। এবং গতকালের যে একটা রেড ক্যান্ডেল ছিল, অর্থাৎ মাদার একটা ক্যান্ডেল, মাদার রেড ক্যান্ডেল ছিল, সেই রেড ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টকে কিন্তু অলরেডি গ্রাস করেছে, অলরেডি ব্রেকআউট করে আজকে ক্লোজ করেছে পাঁচ হাজার, আজকে ক্লোজ করেছে পাঁচ হাজার চারশো তেরো পয়েন্টে ক্লোজ করেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। অর্থাৎ গতকালের যে এই ক্যান্ডেলটা ছিল এটা আর্টিফিশিয়াল বলা যেতে পারে, এই ক্যান্ডেলকে কিন্তু আজকে ব্রেকআউট, এই ক্যান্ডেলে ফিফটি পার্সেন্ট ব্রেকআউট করেছে। আশা করা যাচ্ছে আগামীকাল এখান থেকে পজিটিভের দিকে, আগামী সপ্তাহ এখান থেকে পজিটিভ এই দিকেই লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং প্যানিক হওয়ার কিছু নেই। মার্কেট ইনশাল্লাহ আগস্ট সেপ্টেম্বর মাসে আমরা গতানুগতিকভাবেই প্রতি বছরই এই টাইমে ভালো থাকে। সুতরাং আশা করছি এবারও তার ব্যতিক্রম হবে না, এবারও আমরা ইন্ডেক্স পজিটিভ পাবো ইনশাল্লাহ। সুতরাং ভয়ে লসে সেল করবেন না, যার যে স্টক আছে সেখান থেকেই সাপোর্ট লেভেলে আসলেই সেখানে এভারেজ করবেন ইনশাল্লাহ, profit পাবেন ইনশাল্লাহ। আমরা সামনের যে রেসিস্ট্যান্স ঠিক ফেব্রুয়ারি রিট্রেসমেন্টের যে থার্টি এইট পার্সেন্ট যে রিট্রেসমেন্ট সেখানে সেখানে ছিল দেখুন, এটা ছিল পাঁচ হাজার চারশো এগারো বা বারো পয়েন্টের কাছাকাছি, আজকে কিন্তু ক্লোজ করেছে তেরো পয়েন্টের উপরে, অর্থাৎ এই রেসিস্ট্যান্টের উপরেই এ ক্লোজ করেছে। এখন দেখার দেখা যাক সামনে প্রায় পঞ্চান্নশো লেভেলে একটা আমরা রেসিস্ট্যান্ট দেখতে পাচ্ছি। এই লেভেলে পরবর্তীতে রেসিস্ট্যান্ট আছে ছাপ্পান্নশো তিরিশ বত্রিশ লেভেলে। আশা করা যাচ্ছে এখান থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা আরএসআই দেখুন, আরএসআই কিন্তু একটা স্ট্রং যা সাপোর্ট লেভেলে ছিল, এখান থেকে কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল, ঠিক এখান থেকে আজকে একটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে ইনশাল্লাহ। তবে ম্যাকডি কিন্তু অলরেডি যদিও নেগেটিভ গতকাল দেখেছি, আজকেও কিন্তু নেগেটিভ আমরা দেখেছি। যাই হোক, ম্যাকডি আস্তে আস্তে পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে, দু একদিন অর্থাৎ সামনের সপ্তাহ হয়তো বা এখান থেকে ঘুরে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। আর এখন এখন আমরা দুটি সেক্টর নিয়ে বলেছিলাম, it sector নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু সেক্টরগুলো ভালো মুভমেন্ট করেছে, it sector এবং pharma sector এবং ব্যাংক সেক্টর, যারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা ইন্ডেক্স পজিটিভ দেখেছি। সুতরাং সেক্টরগুলো যদি ভালো মুভমেন্ট করে তাহলে আমরা আমরা প্যানিক মার্কেট থেকে ইনশাল্লাহ ফিরে যাব সামনের দিনগুলোতে। যদিও যদিও আজকে কিন্তু ম্যাক্সিমাম বিনিয়োগকারী কিন্তু নেগেটিভিটি আশা করেছিল। যাই হোক, এখান থেকে যে ওভারকাম করে একটা গ্রিন সিগন্যাল দিচ্ছে, একটা বাই প্রেশার, অর্থাৎ আজকে কিন্তু পুরাটাই বাই প্রেশার ছিল আজকে। সুতরাং এটা খুব ভালো একটা দিক, আমরা পেনিক হব না, অবশ্যই সামনের দিনগুলোতে profit পাবো ইনশাল্লাহ। আজকে IT sector যদি আমরা দেখি, IT সেক্টরের chart, I T sector maximum stock কিন্তু আজকে পজিটিভ দেখেছি। যদি ও এডিএন টেলিকম আজকে নেগেটিভিটি, সামান্য নেগেটিভ ছিল, যদিও কিন্তু I T sector maximum stock ভালো ছিল। এবং সেক্টরটা দেখুন, সেক্টরটা কিন্তু ইন্ডেক্সের পাশাপাশি এই সেক্টরটাও কিন্তু একটা আপসুইং দিয়েছিল, যেখানে চল্লিশ বা উনচল্লিশ লেভেল থেকে প্রায় সাতচল্লিশ পর্যন্ত গিয়েছিল। তারপরে আবার কিন্তু একটা সাপোর্ট লেভেল এসেছে, অর্থাৎ স্ট্রং যে সাপোর্ট আমরা গোল্ডেন রেশিও আমরা যে বলে থাকি sixty eight point sixty one point eight percent, অর্থাৎ বিয়াল্লিশ পয়েন্ট ছয় বা পাঁচ বা ছয় এই লেভেলে কিন্তু সাপোর্ট নিয়েছে আজকে। এবং এই লেভেলে আজকে কিন্তু এখানে এসেছিল কোনো এক সময় দিনের শুরুতে কিন্তু এই লেভেলে এসেছিল। তার পরবর্তীতে বাই প্রেশারের কারণে কিন্তু এখান থেকে ম্যাক্সিমাম স্টক ভালো একটা মুভমেন্ট করেছিল, জন্যই এখান থেকে গ্রিন একটা সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি। দেখুন, ইতিপূর্বে একটা এরকম গ্রিন ক্যান্ডেল পেয়েছিলাম, তারপরে এখান থেকে বেশ কয়েকটা গ্রিন পেয়েছি। ঠিক এরকমই আমরা একটা ভালো ভলিউম নিয়ে কিন্তু এই একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি। এবং পূর্বে যে রেসিস্ট্যান্টগুলো ছিল, অর্থাৎ ফিফটি পার্সেন্টের যে রেসিস্ট্যান্ট গোল মানে ফেব্রুয়ারি রিট্রেসমেন্টের যে sixty percent sorry fifty percent যে রেসিস্ট্যান্ট, অর্থাৎ তেতাল্লিশ পয়েন্ট পাঁচ লেভেলে, অর্থাৎ সাড়ে তেতাল্লিশ, এই লেভেলকে কিন্তু ব্রেকআউট করেছি। তার পরবর্তীতে thirty eight point two percent এটাও কিন্তু ব্রেকআউট করেছি, অর্থাৎ চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ এটাও ব্রেকআউট করেছি। অর্থাৎ একদিনেই আমরা দুটোই রেসিস্ট্যান্ট ব্রেকআউট করেছে, করে পরবর্তীতে প্রায় এই রেসিস্ট্যান্টের কাছাকাছি এসেই কিন্তু ছোট্ট একটা কারেকশান করেছে। তবে তবে দেখুন, এই সেক্টরটা যদি আমরা লক্ষ্য করি, এই সেক্টরটা একটা একটা এই সেক্টরটা একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে যদি আমরা এটা পোল যদি লক্ষ্য করি, এটা যদি পোল হয়ে থাকে তাহলে দেখুন এই পোলের এখানে একটা আমরা ফ্ল্যাগ দেখতে পাচ্ছি এবং অলরেডি আজকে কিন্তু ফ্ল্যাগকে ব্রেকআউট করেছে অলরেডি, এবং ভালো ভলিউম নিয়েই কিন্তু ব্রেকআউট করেছে। তাহলে ফ্ল্যাগ প্যাটার্নের বৈশিষ্ট্য অনুসারে ঠিক এই পোলের সমান করে আরেকটা পোল হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই পোল যে দূরত্ব, এই দূরত্ব পর্যন্ত যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। সে অনুসারে পূর্বের যে রেসিস্ট্যান্ট প্রায় পঞ্চাশ লেভেলে যে রেসিস্ট্যান্ট, এই লেভেল পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সেক্টর দিক দিকে নজরে রাখা যেতে পারে। এবার এবার আমরা এগুলো একটু মিশিয়ে দেই। দেখুন, এবার আমরা কয়েকটি ইন্ডিকেটর লক্ষ্য করব। ইন্ডিকেটর আমরা শুরুতেই যদি মুভিং এভারেজ লক্ষ্য করি, মুভিং এভারেজ কিন্তু আজকে যদিও আজকে মুভিং এভারেজের উপরে উঠতে পারে নাই, তবে মুভিং এভারেজকে কিন্তু টাচ করেছে চোদ্দো দিনের মুভিং এভারেজ, এবং বলিঙ্গার ব্যান্ড কিন্তু অলরেডি মিডল রেখাকে কিন্তু ব্রেকআউট করেছে। দেখুন, বেশ কিছুদিন আগে কিন্তু ব্রেকআউট করে আবার একটা কারেকশান করে কিন্তু এর উপরে উঠেছে। এবং ইচিমোকু ক্লাউড যদি লক্ষ্য করি, এটা কিন্তু দীর্ঘদিনের যে ক্লাউডের নিচে অবস্থান করছিল এই এই সেক্টরটি, এই সেক্টরটি মার্চ মাসের শেষের দিকে, মার্চ মাসের মাঝামাঝিতে এই স্টক এই সেক্টরটি ইচিমোকু ক্লাউডের নিচে এসেছিলো। বর্তমানে কিন্তু আবার কিন্তু ক্লাউডের উপরে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখা যাক কতটুকু ও ব্রেকআউট করতে পারে কিনা। অর্থাৎ এখানে যে ক্লাউডের রেসিস্ট্যান্ট, এখানে প্রায় পঁয়তাল্লিশ পয়েন্ট পঞ্চাশ এই লেভেলের যে রেসিস্ট্যান্ট, অর্থাৎ আগামী দিনে যদি একটা গ্রিন ক্যান্ডেল আমরা পাই তাহলে কিন্তু এই ইচিমোকু ক্লাউডের রেসিস্ট্যান্ট এটা ব্রেকআউট করার সক্ষমতা রাখে। এবার আমরা এবার আমরা দেখুন ম্যাক এবার আমরা আরএসআই যদি লক্ষ্য করি, আরএসআই কিন্তু এখানে একটা সাপোর্ট নিয়েছে, এখানে এই লেভেলে প্রায় একটা সাপোর্ট ছিল এবং পরবর্তীতে এটা একটা মেজর সাপোর্ট ছিল, কিন্তু এটা ব্রেকআউট করেছিল গতদিন, আজকে কিন্তু সেটা ব্রেকআউট করেছে। অর্থাৎ আজকে ব্রেকআউট করে পঞ্চান্ন লেভেলে কিন্তু আরএসআই চলে গেছে। অর্থাৎ আরএসআই কিন্তু আমাদের গুড সিগন্যাল, অর্থাৎ গ্রিন ভালো একটা সিগন্যাল দিচ্ছে। শুধু আরএসআই নয়, আমাদের ম্যাকডি কিন্তু গতকাল যদিও নেগেটিভ ছিল, নেগেটিভ চলে এসেছিলো, আজকে কিন্তু ব্রেকআউট করার কাছাকাছি, অর্থাৎ প্রায় ব্রেকআউট করেছে, অর্থাৎ ম্যাকডি সিগন্যালের কাছাকাছি চলে গিয়েছে। অর্থাৎ ম্যাকডিও কিন্তু আমাদের বাই সিগন্যাল দিচ্ছে। ম্যাক্সিমাম ইন্ডিকেটরও মোটামুটি এই সেক্টরটি বাই সিগন্যাল দিচ্ছে, যারই ফলশ্রুতিতে কয়েকটা স্টক কিন্তু আজকে প্রায় হোল্ডেড অবস্থায় ছিল, অগ্নি সিস্টেম, বিডিকম এরকম অবস্থায়। তবে তবে এই সেক্টরের এই সেক্টরের এডিএন টেলিকম এটা কিন্তু আজকে সামান্য নেগেটিভ আমরা লক্ষ্য করেছি, অর্থাৎ প্রায় প্রায় উনত্রিশ পার্সেন্ট পয়েন্ট উনত্রিশ পার্সেন্ট অর্থাৎ তিরিশ পয়সা নেগেটিভ ছিল এই সেক্টরের, অর্থাৎ IT সেক্টরের এডিএন টেলিকম নিয়ে আজকের আয়োজন। যদিও ম্যাক্সিমাম স্টক বেড়েছে, তবে এডিএন টেলিকম এটাও বেড়েছে, এটা বেড়েছিল প্রায় উনশো উনআশি টাকা থেকে প্রায় একশো নয় দশ টাকা পর্যন্ত গিয়েছে, গিয়ে আবার কিন্তু একটা সাপোর্ট লেভেলে এসেই কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছে। আজকে এডিএন টেলিকম নিয়ে আজকে একটু আলোচনা করব, অর্থাৎ IT সেক্টরের এই স্টকটি দেখুন। IT সেক্টরের সেক্টরের এডিএন টেলিকম খুব ভালো একটা ফান্ডামেন্টাল শেয়ার। এটা আমরা কিন্তু Bullish Flag Pattern আমরা দেখতে পাচ্ছি। Bullish Flag Pattern বেশ কয়েকদিন কিন্তু একটা কারেকশান করেছে। দেখুন, কারেকশান করে কিন্তু আমরা বলিঙ্গার ব্যান্ডের যে মিডল রেখা, এটা আমরা জানি মিডল রেখার উপরে থাকা অবস্থায় কিন্তু সেই স্টকটি মোটামুটি একটা uptrend থাকে। এখনও কিন্তু অর্থাৎ আজকে কিন্তু মিডল রেখা টাচ করে কিন্তু এখান থেকে ইউটার্ন নিয়েছে, অর্থাৎ ঘুরে দাঁড়িয়েছে। যদিও গতকাল থেকে আজকে কিন্তু তিরিশ পয়সা কম, অর্থাৎ আজকে কিন্তু ওপেন হয়েছে বায়ারলেস অবস্থায়, সেখান থেকে কিন্তু বাই প্রেশারের কারণে সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে। সুতরাং এই স্টকটি কিন্তু একটা Bullish Flag Pattern আমরা দেখতে পাচ্ছি। এটা যদি পোল হয়ে থাকে এটা একটা ফ্ল্যাগ, তবে এটা এখনও কিন্তু ব্রেকআউট করতে পারে নাই। অর্থাৎ এই ব্রেকআউট করতে পূর্বের যে ভলিউম, এরকম একটা ভলিউম আমাদের দরকার এবং এই এই লেভেল অর্থাৎ একশো চার টাকার উপরে একশো পাঁচ টাকা কাছাকাছি যদি ক্রস করতে পারে তাহলে আমরা আশা করব এই পোল অনুসারে এই এর এর দৈর্ঘ্য কিন্তু প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখে। তবে সামনে অর্থাৎ সামনে আরেকটা ছোট্ট বাধা আমরা দেখতে পাচ্ছি, একশো নয় টাকা থেকে দশ টাকা লেভেলে একটা রেসিস্ট্যান্ট দেখা যাচ্ছে। কারণ অনেক সময় দেখা যায় ডবল টপ করে সেখান থেকে আবার কিন্তু নিচে ফল করার সম্ভাবনা থাকে। তবে এই অবস্থায় সাবধানতা অবলম্বন করাই উত্তম হবে। যারা নতুন করে বাই করেছে আজকে বা এই লেভেলে এই সাপোর্ট ধরে যারা বাই করেছে, তবে তাদের কিন্তু একশো পঁচানব্বই টাকার নিচে অর্থাৎ ছিয়ানব্বই বা পঁচানব্বই টাকার নিচে কিন্তু স্টপ লস রাখা উত্তম হবে। আর যাই হোক, আমার আলোচনা কখনোই বাই সেল নির্দেশ করে না, শুধুমাত্র স্টকগুলোর অবস্থান আজকে আমি দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আর এই স্টকটির আমরা ইসুমোকো ক্লাউড কিন্তু বারবার কিন্তু আঘাত পেয়েছে, বারবার টাচ করেছে, কিন্তু এখনও ব্রেকআউট করতে পারে নাই। আর এটা অবশ্যই লক্ষণীয়, ব্রেকআউট করতে হবে। ব্রেকআউট করলে কিন্তু এই স্টকটি ভালো করার সম্ভাবনা থাকবে। এবং আমরা আরএসআই যদি লক্ষ্য করি, আরএসআই কিন্তু একটা স্ট্রং যে সাপোর্ট লেভেল, এই সাপোর্ট লেভেলে কিন্তু আমরা এখান থেকেই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। সুতরাং সামনের দিন অবশ্যই লক্ষণীয়। এবং ম্যাকডো কিন্তু প্রায় সিগন্যালের কাছাকাছি চলে এসেছে, তবে এখনও কিন্তু সম্ভাবনা রয়েছে এখান থেকে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। এখনও কিন্তু ম্যাকডি ক্রস ওভার করতে পারে নাই। সুতরাং সবগুলো ইন্ডিকেটর এখনও পুরোপুরি বাই সিগন্যাল দিচ্ছে না, তবে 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 সাপোর্টের উপরেই অবস্থান করছে। এরকম সাপোর্ট লেভেলেই কিন্তু যে কোনো স্টকগুলোতে এন্ট্রি নেওয়া যেতে পারে, তবে অবশ্যই স্টপ লস সেট করা যায়। আর যারা ব্রেকআউট যারা ব্রেকআউট হওয়ার পরে যারা এন্ট্রি নেয় তারা তারা অবশ্যই একশো চার টাকার উপরে অর্থাৎ একশো পাঁচ টাকায় যদি ক্লোজ করতে পারে সেখানে তারা এন্ট্রি নিতে পারে। যাই হোক, এডিএন টেলিকমের পাশাপাশি আমি আর দু একটা স্টক দেখাবো। egen, এই স্টকটি কিন্তু একটা প্রায় ডবল টপ করে কিন্তু আমরা আজকে গ্রিন হতে দেখেছি এবং আজকের যে ক্যান্ডেল প্রায় এক দুই তিন দিনের ক্যান্ডেলকে কিন্তু ব্রেকআউট করেছে এবং মিডল রেখা দেখুন বোলিঙ্গার ব্যান্ডের যে মিডল রেখা এটাও কিন্তু আজকে ব্রেকআউট করেছে। সুতরাং সুতরাং এই স্টকটি কিন্তু ভালো পজিশনে আমরা দেখতে পাচ্ছি এবং দেখুন ম্যাকডো কিন্তু অলরেডি গতদিন যে নেগেটিভ ছিল আজকে কিন্তু প্রায় পজিটিভের কাছাকাছি অর্থাৎ ঘুরে দাঁড়িয়েছে ম্যাকডিও, অর্থাৎ এই স্টকটিও কিন্তু ভালো পর্যায়ে রয়েছে। অর্থাৎ IT সেক্টরের ম্যাক্সিমাম স্টকই যেহেতু ভালো পর্যায়ে রয়েছে সুতরাং সেক্টরকে পজিটিভ মুভমেন্টে নিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। আমরা আমরা নেটওয়ার্ক এই স্টকটিও কিন্তু প্রায় ডবল টপ আমরা দেখতে পাচ্ছি। দেখুন সরি ডবল বটন আমরা দেখতে পাচ্ছি। এই এই স্টকটিও আমরা আর ডবল বটন ক্রিয়েট করেছে। আজকে কিন্তু এখান থেকে কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে, অর্থাৎ একত্রিশ টাকার আশেপাশে থেকে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা লেভেল এখান থেকে কিন্তু পরবর্তীতে প্রায় পঁয়ত্রিশ টাকার কাছাকাছি গিয়েছিল, কত চৌত্রিশ টাকা আশি পয়সা পর্যন্ত গিয়ে চৌত্রিশ টাকা তিরিশ পয়সা লেভেলে ক্রস করেছে। যাই হোক, IT সেক্টরের আমরা নেটওয়ার্ক এই স্টকটিও কিন্তু একটা বাই সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। এবার পরবর্তীতে আমরা ফার্মা সেক্টরের আজকে আমরা দেখাবো। ফার্মা সেক্টর কিন্তু বর্তমানে যেহেতু বেশ কিছুদিন থেকে লিডিং পজিশানে রয়েছে, ফার্মা সেক্টরের একটি স্টক অর্থাৎ আইপিওতে বর্তমানে কিছুদিন আগে আইপিও যেহেতু ছিল, আইপিও পর মার্কেটে চলে এসেছে সেকেন্ডারি মার্কেটে, অর্থাৎ টেকনো ড্রাগ এই এটাও কিন্তু এই সেক্টরকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সেক্টরটি কিন্তু বেশ কিছুদিন থেকে একটা আপট্রেন্ড অর্থাৎ আপ সুইং, আপট্রেন্ড বলবো না, আপ সুইং মুভমেন্ট ছিল, যেখানে কিন্তু তিনশো সত্তর তিয়াত্তর থেকে চারশো পঁচিশ বা ছাব্বিশ পর্যন্ত গিয়ে আবার ছোট্ট একটা কারেকশান করেছি, করে কিন্তু আবার এখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং বেশ কিছুদিন কিন্তু আমরা গ্রিন ক্যান্ডেল পেয়েছি। আজকেও কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল এবং বেশ কিছু ভলিউম দেখুন, গত যে তিন দিনের যে ভলিউম তার চেয়ে কিন্তু আজকে বেশি ভলিউম নেই কিন্তু এই সেক্টরটিও অগ্রসর হচ্ছে দেখা যাচ্ছে। যেহেতু pharma sector ভালো পজিশানে রয়েছে। আমরা ইসোমোকো ক্লাউড যদি লক্ষ্য করি, ইসোমোকো ক্লাউডের উপরে কিন্তু আমরা চারটা ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, চারটাই কিন্তু গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আজকেও কিন্তু ইসোমোকো ক্লাউডের কিন্তু টাচ করে কিন্তু এখান থেকেই ঘুরে দাঁড়ায় দাঁড়িয়েছে এবং ভালো একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি, অর্থাৎ বাই প্রেশার ছিল কিন্তু আজকে। আর এই সেক্টরটি কিন্তু আমি দীর্ঘদিন থেকে দেখেছি, এ প্রায় এক বছরের কাছাকাছি এই সেক্টরটি ক্লাউডের নিচে অবস্থান করছিল। অলরেডি কিন্তু গত দু তিন দিন থেকে আমরা দেখতে পাচ্ছি এই সেক্টরটি ক্লাউডের উপরে অবস্থান করছে। সুতরাং সম্ভাবনা রয়েছে যে এই সেক্টরটি আরও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভলিউম অবশ্যই ক্রমাগত বৃদ্ধি পেতে হবে, এদিকে অবশ্যই নজর রাখবেন। এবার অন্যান্য দু একটা ইন্ডিকেটর লক্ষ্য করব। বলিঙ্গার ব্যান্ড কিন্তু দেখুন অলরেডি মিডল রেখার এর উপরে অবস্থান করতেছে এবং যে ব্যান্ডের যে বডি দেখুন এরা প্রায় ন্যারো হয়ে আবার এখান থেকে স্ফীত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার মুভিং এভারেজ, এটাও কিন্তু আজকে কিন্তু মুভিং এভারেজের উপরে অবস্থান করছে এই সেক্টরটি। এই সেক্টরের বেশ কিছু লিডিং স্টক আছে, আজকে শুধু এশিয়াটিক এই স্টকটি আমি দেখাবো। এশিয়াটিক এই স্টকটি ইতিপূর্বে মার্চ মাসের দিকে আমরা দেখেছি একটা বক্সের দিকে বেশ কিছুদিন ঘোরাফেরা করছিল, যদিও আইপিওতে সেকেন্ডারিতে নতুন আসার পর কিন্তু যেখানে প্রায় পঞ্চাশ টাকার উপরে তিপ্পান্ন টাকা পঞ্চাশ ষাট পয়সা পর্যন্ত গিয়েছিল, সত্তর পয়সা পর্যন্ত গিয়েছিল, সেখান থেকে আবার কিন্তু কারেকশান করেছে, কয়েকদিন কারেকশান করেছে, প্রায় দুই সপ্তাহ কারেকশান করে আবার কিন্তু একটা সাপোর্ট লেভেল থেকে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। বেশি দিন কিন্তু ছিল না, মাত্র কিছুদিন ছিল, তিন তিন ছয় তিন নয় দশটা ক্যান্ডেলের মতো আমরা দেখতে পাচ্ছি কারেকশান আন করে করেছিল। একদিন মাঝে এক দুই দিন গ্রিন ক্যান্ডেল ছিল, তার পরবর্তীতেই কিন্তু এখান থেকে ঘুরে দাঁড়িয়েছে, অর্থাৎ একচল্লিশ টাকার আশেপাশে কিন্তু এখানে কালেকশান করেছিল স্মার্ট মানি, এখানে কালেকশান করেই অর্থাৎ একচল্লিশ টাকা থেকে পরবর্তীতে চল সরি আশি টাকায় অর্থাৎ দ্বিগুণ কিন্তু বৃদ্ধি করেছিল এই স্টকটি। পরবর্তীতে আবার বেশ কিছুদিন বায়ারলেস, অর্থাৎ এই স্টকটির কিন্তু একটা আপনারা সবাই জানেন এখানে এক গ্যামলার হয়তোবা যাই হোক সেটা আমি বলতে চাচ্ছি না, এটা কিন্তু বেশ কিছুদিন বায়ারলেস ছিল এবং বায়ারলেস থাকার পর আমরা আবার ঠিক পূর্বের যে সাপোর্ট লেভেলে, এই সাপোর্ট লেভেলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই সাপোর্ট লেভেলে এসেই কিন্তু এখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং সেই একচল্লিশ টাকা লেভেলে ছিল, তার উপরে যে এখন সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি আটচল্লিশ বা উনপঞ্চাশ টাকা থেকে এদিকে আটান্ন টাকা লেভেল, এই লেভেলে আমরা দেখতে পাচ্ছি প্রায় দুই মাস, জুন থেকে জুন এবং জুলাই এই দুই মাস কিন্তু এই লেভেলেই কিন্তু একটা স্মার্ট মানি কালেকশান করতেছে। এখান থেকে যদি এই এই লেভেলের রেসিস্ট্যান্ট অর্থাৎ আটান্ন টাকা লেভেলকে ব্রেকআউট করতে পারে, আটান্ন বা উনষাট টাকা লেভেলকে ব্রেকআউট করতে পারে তাহলে আমরা পূর্বের রেসিস্ট্যান্ট পর্যন্ত যাওয়ার সক্ষমতা রয়েছে। তবে তবে যারা এই লেভেলে এন্ট্রি নিয়েছে উনপঞ্চাশ টাকা বা আটচল্লিশ টাকা লেভেলে আজকে যারা এন্ট্রি নিয়ে গেছে তাদের অবশ্যই এখানে অর্থাৎ পূর্বের যে ডবল টপ ছিল অর্থাৎ উনষাট টাকা বা আটান্ন টাকা থেকে উনষাট টাকা এই লেভেলে কিন্তু profit taking করা উত্তম হবে। তবে এটা ব্রেকআউট করলে এবং ভলিউম কিন্তু অবশ্যই ভলিউম বৃদ্ধি পেতে হবে, পূর্বের নাই এই ভলিউমের মতো এখানে ভলিউম পেতে হবে। যদি সেক্টরটি uptrend থাকে তাহলে এই স্টকটি কিন্তু আপ মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন আরএসআই কিন্তু অলরেডি একটা স্ট্রং যে সাপোর্ট লেভেল সেই সাপোর্ট লেভেল থেকে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে বেশ কয়েকবার, প্রায় চার দিন বা পাঁচ দিন ঘুরে দাঁড়িয়েছে। আজকেও কিন্তু এই সাপোর্ট লেভেল থেকেই কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। অর্থাৎ এই স্টকটি পঞ্চাশ সরি আটচল্লিশ আটত্রিশ লেভেলে যে একটা স্ট্রং যে আরএসআই যে লেভেল ছিল সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে, আজকে কিন্তু চুয়াল্লিশ পয়েন্ট চল্লিশে রয়েছে। এবং ম্যাকডি কিন্তু অলরেডি নেগেটিভে রয়েছে, নেগেটিভে দেখতে পাচ্ছি। তবে সেক্টর uptrend থাকলে ম্যাগ আরএসআই যেহেতু পজিটিভ, সুতরাং এই এটার ম্যাকডিও আজকে কিন্তু দেখুন ম্যাকডির হিস্টোগ্রাম কিন্তু অলরেডি আজকে কালার চেঞ্জ করেছে এবং ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে। তবে অবশ্যই আগামী দিন এখান থেকে পজিটিভ মুভমেন্ট থাকলে এই ইন্ডিকেটরগুলো পজিটিভে চলে যাবে। এবং দেখুন স্টক হিস্ট্রি আরএসআই এটা কিন্তু পজিটিভ সিগন্যাল যদিও দেয়নি, তবে দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সামনের দিন কোনো একটা ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।